আফ্রিকা কেপ টাউন বলে একটা শহর আছে, সেখানে আমাদের ইস্কনের একটা মন্দির আছে। তো একটা ফ্যামিলি মাঝে মাঝে মন্দিরে আসতো। তার একটা ছোট্ট মেয়ে ছিল, পাঁচ বছরের ছোট্ট মেয়ে। তো আসতো মন্দিরে, রাধাকৃষ্ণ গৌর নিতাই মন্দির আছে, আর নরসিংহদেবের ছবি আছে, মূর্তি ছিল না। তো প্রতিদিন আরতি হয়, তারা এসে আরতিতে যোগদান করতো, মাঝে মাঝে আসতো। কিন্তু আরতির ভিতরে ছোট্ট মেয়েটার নরসিংহ আরতি ভালো লাগে, আর নরসিংহদেবের ছবিটাও তার খুব ভালো লাগে। ও দোকান থেকে বাবাকে দিয়ে একটা নরসিংহদেবের ছবি কিনেছে, সবসময় তার কাছে রাখে, তার বন্ধুদের দেখায়, দেখো ইন্ডিয়া থেকে আমাদের লায়ন গড। কি গড? লায়ন গড। সবাইকে দেখাতো বন্ধু, লায়ন গড। আর দেখাতো, আর নরসিংহ আরতিটা তার মুখস্থ হয়ে গেছিল শুনতে শুনতে। সবাইকে দেখাতো, দেখো আমার কত সুন্দর লায়ন গড, নমস্তে, একসঙ্গে নরসিংহায় প্রহ্লাদ দাইনে হিরণ্যকশি পূর্বক্ষ শিলাটঙ্কন কালয় হিতনি নরসিংহমাদিম শরণং তব কর কমলাবরে। নরসিংহদেব ভগবান কি। তো এই কি গড? লায়ন গড। সবাইকে দেখাতো আর গান গাইতো সব সময়। ও খুব আনন্দ পেত লায়ন গড, যখনই পড়াশোনার ফাঁকে ছবি দেখতো আর গান গাইতো। তো একদিন বিকালে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে খেলছে, বাড়ির পাশে একটা ছোট্ট মাঠ ছিল, খেলছে এবং ওই মাঠের পাশে একটা বড় রাস্তা ছিল, প্রচুর গাড়ি চলে। বল খেলছিল, বলটা পায়ে মেরেছে, রাস্তার উপরে চলে গেছে। আর বলটাকে ধরতে গেছে, একটা গাড়ি এসে তাকে ধাক্কা দিয়েছে, অনেক দূরে ছিটকে পড়েছে, প্রায় বিশ মিটার দূরে। বাবা বারান্দায় বসে দেখছিল, এসে তাকে তুলেছে, তুলে যখন সে অজ্ঞান, নিঃশ্বাসও নিচ্ছে না। বাবা খুব কষ্ট পেয়েছে, মেয়েটার কি হয়ে গেল অ্যাক্সিডেন্টে। হসপিটালে নিয়ে গেছে, তাকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে। তখন অনেক ডাক্তার এসে গেছে, শিশুদের সবাই একটু ভালোবাসে। তখন তার এক্স রে রিপোর্ট আদি করা হয়েছে। বাবা ওটির বাইরে গালে হাত দিয়ে বসে আছে যে শিশুটা মনে হয় আমি আর ফিরে পাবো না, এত বড় ধাক্কা। তো ডাক্তারবাবু বলছেন নার্সদের যে এই যে এখন বাচ্চাটা রিপোর্ট করা হলো, ওটা নিয়ে আসো, দেখি কোথায় হাড় টাড় ভেঙেছে। রিপোর্টে দেখছেন কিছুই নাই। তখন ডাক্তার মেয়েটার গায়ে হাত দিয়ে দেখছেন কোথায় হাড় ভেঙেছে, আর এরকম দেখছেন তার কাঁধে একটা নখের আঁচড় মারা। তখন ডাক্তারবাবু তার বাবাকে জিজ্ঞেস করছে, আপনি তো বললেন আপনার মেয়ে লরি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু না তো কোনো পশু মনে হয় তাকে আঁচড় দিয়েছে। তখন তার বাবা বলছে, না, আমি নিজের চোখে দেখেছি লরি ধাক্কা দিয়েছে। আর এই কথা বলতে বলতে বাচ্চাটার জ্ঞান ফিরে গেছে। বাচ্চাটা বলছে, বাবা আমি এখন কোথায় আছি? বলছে তুমি হসপিটালে আছো। বলছে কেন? তখন ডাক্তার জিজ্ঞেস করছেন, কচি তোমার কি হয়েছে? তখন সে বাচ্চাটা বলছে, কি হয়েছে? বাচ্চারা টেনে কথা বলে না, কি হয়েছে? আমি না খেনছি নাম। বাচ্চারা আবার নাকে কথা বলে, খেনতি নাম। তো একটা বড় লরি এসে আমাকে ধাক্কা দিয়েছে, আমার বলটা রাস্তায় চলে গেল, আমি বল ধরতে গেলাম, একটা বড় গাড়ি এসে আমাকে ধাক্কা দিয়েছে। আর জানো বাবা, আমার লায়ন গড আমাকে কোলে তুলে নিয়েছে। কে তুলেছে? Lion god. আর বাবা, আমার লায়ন গডের গায়ে এত সুন্দর চুল, আর বাবা আমার লায়ন গডের আঙ্গুলগুলো অনেক বড় বড় নখ আছে, অনেক বড়। আমার ম্যাম কিন্তু খুব রাগ করে নখ না কাটলে।
আমি আজকে এই ওখান থেকে নরসিংহদেবের অল্টার থেকে এলাম, বড় বড় নখ, আবার নখের উপর নকশাও করা আছে, কি সেজেছে নরসিংহদেব। নরসিংহদেবের চরণে হাত দিয়ে প্রণাম করো, তোমার মাথা পাতা তোমাদের হাতে মাথায় চলে যায়, মাথা পাতা নরসিংহদেবের চরণ, বাস বাস। তো সেই নরসিংহ কে রক্ষা করেছে? কে রক্ষা করেছে? Lion god. তো নরসিংহদেবের কাছে গিয়ে বলবে, কারো শরীর খারাপ যখন হয় লায়ন গডের কাছে বলবে, লায়ন গড আমার শরীরটা ভালো করে দাও না প্লিজ, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি। বলবে? পরীক্ষা আছে বা অনেক অনেক শিশু দেখি স্কুলে যাওয়ার আগে তার মা হাত ধরে নিয়ে যায় মন্দিরে। হ্যাঁ, নরসিংহদেবকে বলে আমি কিন্তু স্কুলে যাচ্ছি, আমি যেন ভালো করে মাস্টারমশাইকে পড়া দিতে পারি, প্লিজ হেল্প করো না, প্লিজ একটু হেল্প করো আমাকে।